সোনাইমুড়ীতে নির্মাণ শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপিত হয়েছে। বৃহস্পতিবার সোনাইমুড়ী সরকারি ডিগ্রি কলেজ মাঠে সকাল ১০ ঘটিকার সময় থেকে এক বিশাল র‍্যালি বাজারের প্রধান প্রধান সড়কে প্রদক্ষিণ শেষে আবার সোনাইমুড়ী সরকারি ডিগ্রি কলেজ মাঠে এসে র‍্যালিটি শেষ হয়। পরে এক বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত এই সমাবেশে সভাপতিত্ব করেন নির্মাণ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি ফিরোজ কন্ডাক্টর ও অনুষ্ঠানটি সঞ্চালনা করেন নির্মাণ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপদেষ্টা ইঞ্জিনিয়ার নোমান। এ সময় উপস্থিত ছিলেন নির্মাণ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, নির্মাণ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক হান্নান কন্ডাক্টর, নির্মাণ শ্রমিক কল্যাণ ফেডারেশনের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ আলম কন্ডাক্টর, নির্মাণ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সদস্য মোহাম্মদ দুলাল কন্ডাক্টর, নির্মাণ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সদস্য মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ সেলিম সহ এ সময় আরও উপস্থিত ছিলেন নির্মাণ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সদস্য ফেয়ার হোসেন। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মঈন উদ্দিন কন্ডাক্টর, মোহাম্মদ জালাল আহমেদ কন্ডাক্টর, মোহাম্মদ সিদ্দিকুল্লাহ কন্ডাক্টর সহ এ সময় আরও অন্যান্যদের মধ্যেও উপস্থিত ছিলেন ডালাইর মাঝি মোহাম্মদ মাসুম ফরাইজি, ডালাইর মাঝি জাফর, মোহাম্মদ ইসমাইল হোসেন সহ প্রমুখ ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় শ্রমিক নেতারা শ্রমিকদের কল্যাণের বিষয় এবং শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে বিভিন্ন দিক নির্দেশনা দেন।
দিবস যদি না হতো, আমরা শ্রমিকেরা ন্যায্য আদায় থেকে বঞ্চিত থাকতাম। আজকের এই দিবসের আলোকে সারা পৃথিবীতে তথা বাংলাদেশ পর্যন্ত এই শ্রমিক দিবস আজকে আনাচে কানাচে পালিত হচ্ছে। তারই আলোকে আজকে সোনাইমুড়ি নির্মাণ শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে আজকে আমরা একটি র্যালির আয়োজন করেছি। এই র্যালিতে যারা অংশগ্রহণ করছেন, তাদেরকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সাথী ভাইয়েরা, আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় ভাইয়েরা,
আমরা নির্যাতিত। কিছু কিছু হইলে মালিকে আমাদেরকে গাইল দেয়, কাজ যদি কম হয় কন্ট্রাক্টরে আপনাদেরকে গাইল দেয়, কাজ যদি একটু মানে বেশি করতে যান, ঠিক মানে মালিকের পক্ষে আপনাদেরকে গাইল দেয়। আমরা আর এই গাইল শুনতে চাই না। আমরা আমাদের অধিকার নিয়ে আমরা এখন বাঁচতে শিখেছি, আমরা আমাদের অধিকার বাস্তবায়ন করে নেব।
আপনাদের মাধ্যমে আমার আপনাদের কাছে একটাই দাবি, আজকে যেমন আপনারা আমাদের ডাকে একযোগে এক রকমের সাড়া দিয়েছেন, আমরা যখন যেইভাবে আপনাদেরকে ডাক দেব আপনারা সেইভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। তাইলে আমরা
আমার জানা মতে কোনো শ্রমিক অন্যায়ের কোনো বিচার পায় নাই, মনে হয় একজনও হবেন না। কোন লোকের টাকা মারি দিছে কোনো মালিকে, কোন লোকের টাকা হারানো গেছে, কোন ছিনতাইকারী, কোন সন্ত্রাসী স্থানীয় বখাটে লোক আপনার মেসে ঢুকে আপনাকে ডিস্টার্ব করছে, সেই বিচার পান নাই, মনে হয় এটাও কোনো লোকের কৈফিয়ত নাই। বিভিন্ন কমপ্লেন কৈফিয়ত সময় সময় একসাথ করে আপনাদের যারা প্রতিনিধিত্ব করে, আপনাদের ঠিকাদার, এই ঠিকাদারদের সবাই একসাথ করছি। একসাথ করার পরে করলাম যে ভাই, এই অঞ্চলে আপনারা যারা কাজ করেন আপনারা শুনলে খুশি হবেন, সকল শ্রমিক সংগঠন মিলে এই থানায় প্রায় 20,000-এর বেশি শ্রমিক আছেন। শুধু নির্মাণ শ্রমিক, সোনাইমুড়ি থানায় আমাদের গণনা মতে নির্মাণ শ্রমিক আছে ৫,৭০০-র বেশি। আমরা ইতিমধ্যে 10 ইউনিয়ন এবং এই পৌরসভায় প্রায় ৬,০০০ লোকের অবস্থান। এই ৬,০০০ লোকের মাথায় হাত রেখে এই কমিটির কাছে আমি একটা দাবি দেব, এই ৭,০০০ লোকের গায়ে যেন একটা টোকা যেন না লাগে। আর এদের শ্রমে এই সোনাইমুড়ি থানার উন্নয়ন, এই সোনাইমুড়ি এলাকার উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন, প্রতিটা মাটি ধুলিকণার মধ্যে এই শ্রমিকের শ্রম আছে। প্রতিটা বিল্ডিং এর ইটের গায়ে, প্রতিটা বিল্ডিং এর বালুর গায়ে, প্রতিটা বিল্ডিং এর ইঞ্চি ইঞ্চি এই শ্রমিকের হাত না গেলে এই 10তলা ভবন থেকে একতলা ভবন পর্যন্ত ভবন হইতো না।
এই সোনাইমুড়ীতে একটা পদক্ষেপ নিয়েছি যে প্রত্যেকটা ইউনিয়নে আমরা একটা কমিটি গঠন করব। ওই কমিটির সভাপতি সেক্রেটারি থাকবে 10 জন আপনাদের মাধ্যমে। ওই 9 ইউনিয়ন থেকে আপনারা সোনাইমুড়িতে যাকে সিলেক্ট করবেন সেই সভাপতি হবে। এখানে কেউ সম্পদ না, এখানে সবাই আপনাদেরই সম্পদ, আপনারাই এটার মালিক।
Jashim Uddin Raj, Raj TV 24, Sonaimuri, Noakhali.